আমেরিকায় পতিত আওয়ামী সন্ত্রাসী কর্তৃক নির্যাতিত হবার পরও হুঁশ ফিরল না বিএনপির। এত কিছুর পরও ভারতের সাথে হাত মেলালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতীয় মিডিয়াকে তিনি আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে ফিরিয়ে আনার বিপরীতে জামায়াত ও এনসিপিকে অনেকটা মাইনাসের কথাই দিলেন, যা চারদিকে সমালোচনার ঝড় তুলেছে। এ নিয়ে সুন্দর একটি বিশ্লেষণ করেছেন রাজনীতি বিশ্লেষক মোহাম্মদ মিরাজ মিয়া। তিনি ফেসবুকে ভারতীয় মিডিয়াকে দেওয়া মির্জা ফখরুলের ৫টা স্টেটমেন্ট নিয়ে আলোচনা করেছেন। সেগুলো হলো: ১. ভারতীয় মিডিয়াকে তিনি আশ্বস্ত করেছেন যে জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে চান। ২. শক্ত করে বলার চেষ্টা করলেন জামায়াতকে এদেশে তারা সুবিধা করতে দেবেন না। ৩. সবচেয়ে লক্ষণীয়, তিনি বলছেন যে স্বাধীনতা বিরোধীদের থেকে ৭২-এর সংবিধানকে তারা রক্ষা করছেন এবং করে যাচ্ছেন। ৪. ইন্টারভিউ জুড়ে বোঝাতে চেষ্টা করলেন ভারত বিরোধী কোনো কার্যক্রম বিএনপি করবে না। ৫. এনসিপিকে তিনি রাজনৈতিক দল মনে করেন না, কারণ এদের ডাকে কেউ এখন আসে না। প্রথম বক্তব্যে তিনি জুলাই আগস্টের গণহত্যাকে অস্বীকার করলেন এবং আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে দায়মুক্তি দিলেন। দ্বিতীয় বক্তব্যে তিনি এদেশের গণতান্ত্রিক ধারা ও সুষ্ঠু নির্বাচনের দিকের যাত্রাকে অস্বীকার করলেন। প্রশ্ন হলো, জামায়াতকে যদি জনগণ ভোট দেয় সেক্ষেত্রে তিনি সুবিধা করতে না দেওয়ার কে? সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়ার পরিবর্তে আগামী নির্বাচনে ব্যালট ছিনতাইয়ের রাজনীতিটাই করতে যাচ্ছেন সেটার ইঙ্গিত দিলেন হয়তো। তৃতীয়ত স্টেটমেন্টে সংবিধান রক্ষার শপথ করে প্রমাণ করলেন আসলে জুলাই সনদ মনদ কিছুই তারা বাস্তবায়ন করতে চান না। সংবিধানের ধারাবাহিকতা রক্ষার নামে বিগত এক বছর ধরে তারা যে সংস্কারের বিরোধিতা করে যাচ্ছে সেটা গর্বের সাথে ফুটিয়ে তুললেন। জুলাই সনদের বেশিরভাগ সংস্কারই যেহেতু সংবিধান সম্পর্কিত, তাই সনদও সহসা বাস্তবায়ন হচ্ছে না সেটা বুঝাইলেন। চতুর্থ স্টেটমেন্টে তিনি সহ কয়েকজন বিএনপিকে জিয়াউর রহমানের মুসলিম জাতীয়তাবাদী রাজনীতির লাইন থেকে সরিয়ে দিল্লিপন্থী রাজনীতির দিকে নিয়ে গেলেন। স্পষ্ট দলীয় আদর্শ বিচ্যুতি। জুলাই আন্দোলনে এদেশে দিল্লির আধিপত্য থেকে সাময়িক মুক্তি পেলেও তিনি তাহারা দিল্লিকে কেবলা মেনে নিচ্ছেন সেটা স্পষ্ট করলেন। বোঝালেন কেবল আওয়ামী লীগেরই কেবলা দিল্লিতে নয়, বিএনপির কেবলাও সেটা। পঞ্চম বক্তব্যটা দিয়ে বোঝাইতে চেষ্টা করলেন দিল্লির আধিপত্যবাদ বিরোধী এবং আওয়ামী বিরোধী বিপ্লবী তরুণরা তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে, তখন আর তাদের ডাকে মানুষ রাস্তায় আসবে না। ফলে এখন আপনারা দিল্লি আওয়ামী লীগ মাঠে নিয়ে আসতে পারেন। আর নির্বাচন যে পিছাতে চাচ্ছেন, আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত না হওয়া পর্যন্ত সেটা দরকার নেই। আওয়ামী লীগ ও জাপা আসুক মাঠে, নির্বাচন হয়ে যাক। ছাত্রদের বাধায় এখন আর কাজ হবে না, যেহেতু তাদের ডাকে আর মানুষ আসবে না। বিএনপি সরকারি দল আর রিফাইন্ড আওয়ামী লীগ ও জাপা বিরোধী দল হোক, কারণ জামায়াতকে সুবিধা নিতে দিব না এই নির্বাচনে। আর এনসিপি তো রাজনৈতিক দলের কাতারই পড়ে না। মিরাজ বলেছেন, মির্জা ফখরুলরা bangladesh কে পুনরায় ভারতের কবজায় নিয়ে যেতে চাচ্ছেন, সেটাই এই ইন্টারভিউ দেখে আপনারা এখন আঁচ করলেও অনেকেই সেটা বুঝতে পেরেছেন অনেক আগেই। যখন তাহারা বললেন চুপ্পুকে সরানো যাবে না, যখন বললেন এই সরকারকে সংস্কারের ম্যান্ডেট কে দিয়েছে, যখন সংবিধানের ধারাবাহিকতা রক্ষার কথা বললেন, তখন তারা আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে অনেকটা চুপ থাকলেন। এই ধারাবাহিকতা চলছে। সবচেয়ে অবাক লাগলো পুরো ইন্টারভিউতে নমনীয়তার সুর, ভারতকে বারবার আশ্বস্ত করার অঙ্গীকার দেখে। এত দ্রুত আবরার ফাহাদ, ফেলানি, আবু সাইদ সহ ২,০০০ মানুষের আত্মত্যাগ ভুলে যাওয়া দেখে। তিনি বলেন, ছাত্রদলের হামিম, আবিদ, মায়েদরা বিএনপিকে জিয়াউর রহমানের আদর্শের দিকে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করলেও বিএনপির একটা অংশ হেভিলি দিল্লি দ্বারা নিয়ন্ত্রিত, যারা দলটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে জিয়াউর রহমানের, খালেদা জিয়ার এবং তারেক রহমানের বাংলাদেশপন্থী বিএনপিকে ধ্বংস হতে দেখা মানে স্বচক্ষে bangladesh টাকে এক গভীর সংকটের দিকে নিয়ে যাওয়ার সামিল। পরিশেষে মিরাজ মিয়া বলেন, মির্জা ফখরুল ইসলামের বক্তব্য ভয়াবহ বার্তা দিচ্ছে, হালকা করে নেওয়ার কোনো সুযোগ নেই। বিএনপিকে তাদের দলীয় স্বার্থে, অন্যদেরকে দেশের স্বার্থে। বন্ধুরা, মির্জা ফখরুলের মতো নেতার মুখ থেকে এসব বয়ান শুনে আপনারা কি ভাবছেন? তাহলে কি ভারতের কাছে বিক্রি হয়ে গেল বিএনপি? জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।